কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, প্রত্যেক জীবকে তার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আসলে মৃত্যুর কোনো স্বাদ আছে? মৃত্যুর কোনো স্বাদ নেই। শাস্তির তীব্রতাকে বোঝানোর জন্য এখানে স্বাদ শব্দটি ব্যবহার করা হচ্ছে। আল্লাহ কটাক্ষ করে বলছেন, আল্লাহ উপহাস করে বলছেন যে স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর কোনো স্বাদ নেই। মৃত্যুর শাস্তির তীব্রতাকে বোঝানোর জন্য স্বাদ শব্দটি ব্যবহার করা হয়েছে। তাই প্রত্যেকের উচিত মৃত্যুর জন্য প্রিপারেশন নেওয়া। ইমানের হালতে যদি মৃত্যু না হয় তাহলে কবর অন্ধকার হয়ে যাবে, কবর অন্ধকার হয়ে যাবে যদি ইমানের সাথে মৃত্যু না হয়। তাই ইমানের সাথে মৃত্যু হওয়ার জন্য সর্বক্ষণ আল্লাহর ইবাদতে মশগুল থাকা প্রয়োজন, সর্বক্ষণ আল্লাহর ইবাদতে মশগুল থাকা প্রয়োজন। আর মৃত্যুর জন্য প্রিপারেশন উত্তম পন্থা হচ্ছে নামাজ। নামাজ ছাড়া কোনো মুসলমান যদি মারা যায় তার জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। যে নামাজ পড়বে না তার অন্য ইবাদত কোনো কাজে দেখবে না। তাই আমরা নামাজ পড়ি, নিজে নামাজ পড়ি, নামাজ কায়েম করি, অন্যকে পড়ার জন্য উৎসাহিত করি। তাহলে অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করলে সে যদি নামাজ নাও পড়ে তার নামাজের কবুলের সওয়াব আপনি পাবেন। তাই নিজের নামাজ এবং অন্যকে নামাজ পড়তে বললে দুইটা মিলেই কাজে লাগবে। তাই প্রত্যেকের উচিত মৃত্যুর জন্য প্রিপারেশন নেওয়া। তাই আমরা মৃত্যুর জন্য প্রিপারেশন নিব, সর্বক্ষণ আল্লাহর কাছে নিজেকে নিবেদিত করব। আসসালামু আলাইকুম।